আসসালামু আলাইকুম। সামাজিক সংগঠন বি পজিটিভ ফাউন্ডেশনের পক্ষ থেকে হতদরিদ্র অসহায় যারা, তাদের জন্য ঈদ সামগ্রী বিতরণের একটি কর্মসূচি গ্রহণ করে এবং আজকে কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে এই মুহূর্তে সেই এই যে ঈদ পণ্য সামগ্রী সেগুলো কিন্তু এই মুহূর্তে প্যাকিং হচ্ছে। আমরা এই মুহূর্তে আপনাদেরকে জানানোর চেষ্টা করব বি পজিটিভ ফাউন্ডেশন মূলত কেন, কি উদ্দেশ্যে আজকে তারা এই যে আয়োজনটা করেছে এবং এই যে প্যাকগুলো করছে। আমরা দেখতে পাচ্ছি এখানে এক প্যাকেট চাউল রয়েছে, তেল রয়েছে, পেঁয়াজ রয়েছে, চিনি রয়েছে এবং সাথে কিচমিচ এবং আলু, আরও কিছু রয়েছে, সেমাই রয়েছে। এগুলো কিন্তু ১০০ জন পরিবারের জন্য তারা যারা একেবারেই হতদরিদ্র, দিন আনে দিন খায়, তাদের চলতে কষ্ট হয়, তাদের জন্য এই ব্যবস্থাটা কিন্তু করা হয়েছে। বি পজিটিভ ফাউন্ডেশনের পরিচালক সাইফুল্লাহ মনসুর, আমরা এই মুহূর্তে সাইফুল্লাহ মনসুর জানতে যাব তার কাছে যে এই যে আজকে এই যে প্যাকিং করছেন যে খাদ্য, মূলত আপনারা মানে কতজন মানুষের জন্য এবং মানে এই আপনাদের মূল উদ্দেশ্যটা কি আসলে, কেন আপনারা এই যে এই ঈদ সামগ্রীগুলি বিতরণ করছেন আর কি?
বিসমিল্লাহির রহমানির রহিম। সর্বপ্রথমেই সানরাইজ নিউজকে আন্তরিক ধন্যবাদ আমাদের এই আয়োজনে অংশগ্রহণ করার জন্য। আসলে আপনারা জানেন, ঈদ মানে আনন্দ, ঈদ মানে খুশি। আমরা শুধু এবার না, আপনারা অবগত আছেন, আমরা সেই 2019 সাল থেকে আমরা কিন্তু লাগাতার সামাজিক কাজগুলি করতেছি এবং করোনার যেই প্রকোপ ছিল তখনও কিন্তু আমরা এই সামাজিক কাজগুলি করেছি। আমাদের অক্সিজেন সিলিন্ডারের মাধ্যমে আমরা হতদরিদ্র সব এবং মাদ্রাসা শিক্ষার্থী যারা, শিক্ষক যারা ছিল, তখন আমরা ব্যাপকভাবে কাজ করেছি আলহামদুলিল্লাহ। আমরা মূলত সেই ধারাবাহিকতায় আমাদের এই সামাজিক কাজের কাজটা চলমান প্রক্রিয়া, আমরা প্রতিটা ঈদই আমরা চেষ্টা করি। সেই ধারাবাহিকতা আজকে আমরা সিংগাইর সদর ইউনিয়নের ৯টা ওয়ার্ড প্লাস পৌরসভায় একটা ওয়ার্ড, মোট ১০টা ওয়ার্ডে আমরা এই কার্যক্রম শুরু করেছি। প্রত্যেকটা ওয়ার্ডে আমরা ১০টা করে প্যাকেট দিব, ১০টা করে সামগ্রী দিব। আমরা যারা আসলে অতি প্রয়োজন যাদের, তাদেরকে আমরা দিচ্ছি। খুবই যাচাই বাছাই করে যারা হতদরিদ্র তালিকা, তাদেরকে জাস্ট আমরা এখানে আমরা তাদেরকে দরিদ্র বলছি না, তাদের জাস্ট তাদেরকে আমরা ভালোবেসে আমরা ঈদের মধ্যে একটু আনন্দ করবো, তাদের সাথে জাস্ট একটু ঈদের আনন্দকে ভাগাভাগি করা, বাস এতটুকু।
দর্শক, আপনারা শুনলেন যে বি পজিটিভ ফাউন্ডেশনের যিনি পরিচালক সাইফুল্লাহ মনসুর, তার মুখ থেকে যে আসলে বি পজিটিভ ফাউন্ডেশনটা দীর্ঘদিন ধরেই মানুষের সেবা করে আসছে। করোনাকালীন সময়েও অক্সিজেন সেবা তারা কিন্তু দিয়ে আসছে এবং বিভিন্ন সময়ে কিন্তু তারা বিভিন্ন জায়গাতে কিন্তু তারা এভাবেই এই হত দরিদ্র বা অসহায়দের পাশে তারা দাঁড়িয়েছে। আমি এই মুহূর্তে জানার চেষ্টা করব যে আমাদের বি পজিটিভ ফাউন্ডেশনের আরেকজন কর্ণধার জুবায়ের হোসেন। জুবায়ের, আপনার কাছে জানতে চাইবো যে এই যে আজকে আপনারা যে এত কষ্ট করে এই যে এই কাজগুলি করতেছেন, মূলত আপনাদের মানে কেমন লাগতেছে, আপনারা কোন উদ্দেশ্য নিয়ে আপনারা এই সেবাগুলো করতেছেন?
আলহামদুলিল্লাহ, মহান আল্লাহ তাআলার কাছে লাখ কোটি শুকরিয়া যে মহান আল্লাহ তাআলা আমাদের মাধ্যমে এমন একটি মহৎ কাজে আঞ্জাম দিতেছে। আসলে আমাদের লক্ষ্য উদ্দেশ্য একটাই, সেটা হচ্ছে আল্লাহ তাআলার সন্তুষ্টি অর্জন, আর মানুষের সেবার মাধ্যমেই হচ্ছে সেই সন্তুষ্টি অর্জন করার আমরা চেষ্টা করতেছি। আমরা শুধু এই ঈদ উপলক্ষে না, আমরা বিভিন্ন সময় বিভিন্ন দুর্যোগে বিভিন্ন সময় আমরা অসহায় এবং দরিদ্র মানুষকে সাহায্য করে আসছি এবং ইনশাআল্লাহ ভবিষ্যতে আমাদের এই কাজ চলমান থাকবে। আপনারা সবাই আমাদের জন্য দোয়া করবেন, যাতে আমরা এরকম ভালো ভালো কাজের মাধ্যমে মানুষের মাঝে সারা জীবন বেঁচে থাকতে পারি।
আপনারা শুনলেন, মূলত মানুষের এই খেদমত করা, মানুষের জন্য কিছু করতে পারাই তাদের মূল লক্ষ্য এবং উদ্দেশ্য। আমি আরেকবার একটু জানতে চাইব এই বি ফাউন্ডেশনের যিনি পরিচালক সাইফুল্লাহ মনসুর ভাই, আপনার কাছে আরেকবার জানতে চাইবো যে এই যে আপনারা যে মানে এই যে কার্যক্রমগুলো করেন, ইতিপূর্বে আপনারা জেনেছি যে আরও দু এক জায়গাতে আপনারা এই কার্যক্রম পরিচালনা করেছেন বিভিন্ন সময় এবং করোনাকালীন সময় অক্সিজেন দিয়েছেন। মূলত আপনারা মানে এই যে মানে আপনাদের আর্থিক যে সহযোগিতাটা সেটা মূলত কিভাবে আসে?
ধন্যবাদ আপনাকে। আসলে আমাদের একটা উপদেষ্টা পরিষদ আছে এবং আমাদের একটা ডোনেট টিম আছে। এর মধ্যে ম্যাক্সিমাম আমাদের উপদেষ্টা পরিষদ। আমাদের আজকের আয়োজনে আমি এবং জুবাইর আমরা সর্বোচ্চ পার্টিসিপেট করেছি এবং সেই সাথে আমাদের উপদেষ্টা আছেন হাবিবুল বাশার সুমন ভাই, উনি সৌদি আরবে থাকেন, উনি একটা ডোনেট করেছেন এবং রিয়াজুল ভাই উনি ডোনেট করেছেন এবং আমাদের আর এক শুভাকাঙ্ক্ষী আছে আমাদের সংগঠনের সদস্য, বিপদের সদস্য দুর্বল ভাই, উনি ডোনেট করেছেন। মূলত আমরা এই 4-5 জনের ডোনেশনে আজকের প্রোগ্রামটা আমরা সারলাম। আমরা আসলে ওই আমভাবে কালেকশন করি না, আমাদের মধ্য থেকে, আমাদের সদস্য বা আমাদের উপদেষ্টা পরিষদের মধ্য থেকেই আমরা কালেকশন করে প্রতিটা কাজ আমরা করে থাকি। এই যে আমাদের সাদ্দাম আছে, সাদ্দামের প্রতিটা কর্মসূচিতে সাদ্দাম ভালো একটা ডোনেট করে থাকে। আমরা আসলে পাবলিকলি যে কালেকশনটা, ওইটা আমরা করি না। আমাদের সংগঠনের সদস্য এবং উপদেষ্টা পরিষদ যারা আছে, যারা আমাদের সংগঠনকে ভালোবাসে, তাদের সহযোগিতা নিয়ে আমরা এই কাজগুলি করে থাকি।
আপনাদের ভবিষ্যতে এই সংগঠন এবং সংগঠন নিয়ে কতদূর এগিয়ে যেতে চান, মূল লক্ষ্য এবং উদ্দেশ্য কি আপনাদের?
আসলে আমাদের লক্ষ্য হচ্ছে আল্লাহ সন্তুষ্টি, দুনিয়ার কল্যাণ, পরকালের মুক্তি হচ্ছে আমাদের লক্ষ্য উদ্দেশ্য, যেটা আমার সহকর্মী অনেক বলে গেলেন। আমরা চাই দুনিয়াতে মানুষের পাশে থেকে, মানুষকে ভালোবেসে, মানুষের সহযোগিতা করে আমরা পরকালের মুক্তি চাই। এটাই আমাদের মূল লক্ষ্য উদ্দেশ্য। আর আমরা আপনার মাধ্যমে, আপনার চ্যানেল যত ভিউয়ার্স আছে সবার কাছে দোয়া চাই, আমরা যেন এই কাজের আঞ্জামটা আমাদের মৃত্যু হওয়ার আগ পর্যন্ত যেন আমরা দিতে পারি, আমরা যেন আমাদের মৃত্যু হওয়ার আগ পর্যন্ত যেন আমরা মানুষের সেবা করতে পারি।
দর্শক, আপনারা শুনলেন, মূলত বি পজিটিভ ফাউন্ডেশন একটি সামাজিক অরাজনৈতিক সংগঠন। এই সংগঠনের মূল লক্ষ্য এবং উদ্দেশ্যই হচ্ছে সাধারণ মানুষের সেবা দেওয়া এবং সেবাটা মানুষের দোরগোড়ায় পৌঁছে দেওয়া। সেই উপলক্ষেই আজকে এখানে ঈদ সামগ্রী বিতরণের একটা আয়োজন করা হয়। সেই কর্মসূচির জন্যই আজকে সেই ঈদ সামগ্রী, খাদ্য সামগ্রী প্যাক করা হচ্ছে। এবং আপনারা এই সংগঠনের দুজন যারা কর্ণধার, তাদের কাছ থেকে শুনলেন এবং আপনাদের এই সকলের সুস্বাস্থ্য কামনা করে, আপনাদের সুন্দর ভবিষ্যৎ কামনা করে এই মুহূর্তে শেষ করছি। জাজাকাল্লাহ খায়ের, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।